জামাই ষষ্ঠী তে অগ্নিমূল্য ঝালদার সবজি বাজার, মাথায় হাত ক্রেতাদের। অন্যান্য দিনের তুলনায় আজ রবিবার নটা নাগাদ ঝালদার সবজি বাজারে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সবেরই দাম বৃদ্ধি, যার জেরে জামাই আপ্যায়নে পকেট ফাঁকা ক্রেতাদের। আজ ফুলকপি ষাট টাকা, পটল তিরিশ টাকা, টমেটো তিরিশ টাকা, বেগুন চল্লিশ টাকা প্রতি কেজি, যা অন্যান্য দিনের তুলনায় পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি হয়েছে। যদিও এর জন্য সবজির আমদানি কম থাকাকেই দায়ী করছেন সবজির বিক্রেতারা। অন্যদিকে জামাই ষষ্ঠী উপলক্ষে বাজারে এসেছে ইলিশ, ভেটকি, পমপ্লেট ইত্যাদি মাছ, যেখানে ইলিশ মাছ ষোলোশো থেকে দু হাজার প্রতি কেজি, পমপ্লেট সাতশো টাকা প্রতি কেজি। এ বিষয়ে ক্রেতা সমীর কান্তর দাবি, যতই দাম বাড়ুক জামাই আপ্যায়নে যেন কম না হয়, তাই সাধ্য মতো সবজি, মাংস, মাছ নিলাম।
অন্য দিনের তুলনায় সব সবজি রেট, সব জিনিসেরই রেট একটু বেশি আছে।
কারণটা?
কারণ এক তো রবিবার, আর তারপর জামাই ষষ্ঠী বলে কথা, আর মানুষকে তো নিতেই হবে, সেই জন্য মোটামুটি জিনিসপত্রের দাম আজকে একটু বেশি আছে। শাক সবজি, মাছ, মাংস সব সবেরই রেট একটু বেশি, কিন্তু নিতেই হবে, জামাই আপ্যায়ন বলে কথা জামাই ষষ্ঠীতে।
একটু দাম বাড়িয়ে যায় জামাই ষষ্ঠীর জন্য।
কেন দামটা কেন বাড়লো হঠাৎ?
ওই আমদানি কম আছে।
এ, ফুলকপি কত?
ষাট টাকা।
আগে কত ছিল?
পঞ্চাশ টাকা।
পটল?
পটল আগে কুড়ি পঁচিশ ছিল, আজ তিরিশ হয়েছে।
ক্ষীরা?
ক্ষীরা কুড়ি পঁচিশ, আজ তিরিশ হয়েছে।
বিক্রি কেমন হচ্ছে?
না, খুব একটা না, হালকা বিক্রি আর চলছে।
বাজারে এসছে চালানি, কাতলা, মিরিক, সাঁইতলিশ, তেলাপিয়া।
তো আজকে অন্যান্য দিনের তুলনায় দাম কেন বাড়তি?
আজকে জামাই ষষ্ঠী বটে, ওই জন্য দাম বেড়েছে।
কি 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 কত কেজি মাছ এখানে?
এখানে আমরা একশো আশি টাকা বিক্রি করছি, আর এটা এটা একশো ষাট টাকা করছি সাঁইতলিশ, আর এগুলো একশো তিরিশ টাকা। মানে আজ বাজার হিসাব বিক্রি হচ্ছে।